সকাল সকাল চলে এসেছে এক গাদা রক্ত নিতে। দেখো, দুদিন ছাড়া ছাড়া আমার এই একটাই কাজ, ব্লাড দাও, রিপোর্ট কালেক্ট করো, ডাক্তারের কাছে যাও। নিজস্ব আর কোনো জীবন নেই, একটাই জীবন, তার মধ্যে শুধু রক্ত দেওয়া, ডাক্তারের কাছে যাওয়া, টেস্ট করা। দু তিন দিন আগে কয়েকটা টেস্ট করে এলাম হসপিটাল থেকে, যেগুলো হসপিটাল থেকে না করলে নয় সেগুলো আবার বাড়ি থেকে কিছু করতে এলাম। কালকে রাত্রেবেলা খবর দিয়েছে যথারীতি এই দাদা সকাল সকালই আসেন, মানে এখান থেকে আমি ওই না থাক ল্যাবের নামটা না হয় নাই বললাম, তো এই ল্যাব থেকেই করি, বাড়িতে যেগুলো করি। তো এক একদিন এক একজন আসেন। তো আজকেও আগের দিন যে এসেছিলো সে অনেকটা ব্লাড নিয়ে গেছিলো প্রচুর, সেই জন্য বারণ করেছিলাম যে ওনাকে পাঠাতে, কারণ উনি দু তিনবার ফুটিয়ে, আমার কখনো এমন হয়নি যে আমাকে ফোটাতে দু তিনবার হয়েছে। তো যাই হোক, ইনার হাতও বেশ ভালো, একবারই কাজ হয়ে গেল দেখলাম, সুন্দর নিয়েছে, দু ফয়েল ব্লাড নিয়েছে, কারণ আগের দিন তো হসপিটাল থেকে কিছুটা দিয়ে এসেছিলাম, তো অনেক টেস্ট ওখানে হয়ে গেছে, তার মধ্যে মেইন যেটা ছিল সেটা সেরোলজি। আর আজকে আবার ওখানে আমি হসপিটাল থেকেও ক্রিয়েটিনিন পটাশিয়াম করেছি, আবার এখানেও করছিলাম ক্রস চেক করার জন্য। তো যাই হোক, টেস্ট টেস্ট হয়ে গেছে। উনি এই দেখো এই দু ফল রক্ত নিয়েছে, ওই যে একটা ঢোকালেন, আর ও না না সরি, ওই যে একটা ব্যাগের কাছে আর এই একটা, তো নিয়ে উনি এবার চলে যাবেন। গুড মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা। আজ রবিবার, বারটা মনে করার চেষ্টা করছিলাম। শুভ রথযাত্রা সবাইকে। আর আজ মিঠি স্পেশাল ডে, কারণ মিঠি
হ্যাপি রথযাত্রা।
মিঠি আজকে প্রথম রথ টানবে, তাই না মা? সেই যে অনেক ছোটোবেলায় টেনেছে, মাঝখানে দু চার বছর আমার শরীর খারাপ শরীর খারাপ করে আমি না রথ কিনতে পেরেছি, না সাজিয়ে দিতে পেরেছি। তো মিঠির মনে থাকা অবস্থায় আজকে প্রথম রথ টানবে, তো মিঠি খুব এক্সাইটেড, তাই তো মা?
মা বলেছে আজকে পুজো আমি করবো, সাজাবো আমি।
দিব্যাই সাজিয়ে দেবে, তুমি হেল্প করবে।
আচ্ছা, সাজিয়ে দেবো।
হ্যাঁ, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, সবাই সারাদিন সঙ্গে থাকো। তোমরা তো দেখলেই ঘুম থেকে উঠে ব্লাড টেস্ট করতে লোক চলে এসছে বাড়িতে। আসলে ব্যাপার, কিছু ব্লাড হসপিটালে না করলে হয় না, সেগুলো হসপিটালে করতে বাধ্য হতে হয়, নাহলে ওই রিপোর্টটা অ্যাকসেপ্টেড হয় না। আর কিছু ব্লাড বাড়িতে করি, কারণ হসপিটালে তো একটু বেশি চার্জেবল, তো যেগুলো বাড়ির রিপোর্ট অ্যাকসেপ্টেড হয় সেগুলো বাড়ি থেকে করি। তো সেটাই করছিলাম, যে সেদিনকে কিছু করে এলাম তোমাদের দেখালাম, আর বাকিটা করলাম কারণ মঙ্গলবারে ডাক্তারকে দেখাতে যাব। তো আর একজন দেখবে কি করছে, সে এক্ষুনি ডাক্তারের কাছে যাবে, তাই কাগজপত্র গোছানো শুরু করে দিয়েছে।
তা ভ্যাকসিন আছে না আজকে?
ও ভ্যাকসিনের জন্য, ভ্যাকসিনের জন্য ওগুলো লাগবে, সে তো শুধু
ভ্যাকসিনের জন্য বিএমআই রিপোর্টটা লাগবে গো। ওটা দেখে নেবো।
ও ভ্যাকসিনে যাবো তো কী কী রিপোর্ট লাগবে সেগুলো গোছাচ্ছে। তো চলো, সকালে চা খাইনি, এখনও চা করব, যেহেতু ব্লাড দিলাম সেই জন্য চাটা খাইনি, তো এখন চা করব, তারপর চা খাবো। আর ওই যে আরেকজন ওই গেল, ওই যে সবাই ঘুম থেকে উঠে পড়েছি, আর রাত্রে খুব ভালো ঘুম হয়েছে, তো বেশ ভালো লাগছে।
আমি একটু আগে উঠলাম।
তো চলো ঝটপট চা বসিয়ে ফেলি, তারপর আবার ফিরে আসছি। বানাতে চলে এসেছি, ব্রেকফাস্ট করব, খাবো, ওষুধ নিয়ে এবার যাবো ভ্যাকসিন নিতে। তো চলো তোমাদের সাথে দেখাই। আজকে যেহেতু রবিবার, একটু অন্যরকম ব্রেকফাস্ট করলে ভালো হয়। বাচ্চারা একটু লুচি খেতে ভালোবাসে, কিন্তু সময় নেই, সময়ের অভাবে সেটা করতে পারিনি। তবে দেখাই তোমাদের কি করেছি। পাস্তা করছি প্লেন করে, অবশ্য বাচ্চাদের এর মধ্যে একটু বাটার একটু দুধ দেবো। এদিকে দুধ জাল দিতে বসিয়েছি। এবার লোকে নিশ্চয়ই বলবে না যে পাস্তা অরিগ্যানো ক্রিম এগুলো দিয়ে বানাচ্ছ, এটা কি তুমি খাবে? একদমই না, তবে বাচ্চারা আছে তো বাচ্চারা খাবো। কারণ যে কোনো কিছু রান্না দেখলেই সবাই জিজ্ঞাসা করবে এটা কি তুমি খাও। মুশকিলটা কি বলো তো, বাড়িতে আমি ছাড়াও প্রচুর লোক থাকে, তো সেই জন্যই আগের থেকে ক্লিয়ার করে দিলাম যে এটা আমাদের জন্য নয়, আমার জন্য নয়, কিন্তু বাড়ির আর ব্যক্তিরা যারা আছে তাদের জন্য। পাস্তাটা সবে শুরু করেছি, এখনও শেষ করিনি। তো এটা হোয়াইট সস পাস্তা বানাবো, কমপ্লিট করি তারপর তোমাদের দেখাচ্ছি কেমন বানালাম। তো হয়ে গেছে, চলো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করি। দুধটা আগে বন্ধ করে নিই, দুধটা সিমে দিয়ে জ্বলছিলাম। আর এদিকে দেখো ক্যামেরায় ঠিক কালারটা আসছে না, সাদা যে ক্রিমি টেক্সচারটা সেটা আসছে না। চলো বাচ্চাদের খেতে দিয়ে নিই, বেলা হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি দুজনে মিলে, যথারীতি যেমন একসাথে যাই। আর এই যে এর মধ্যে ডাক্তারের ফাইল। এখন পৌনে এগারোটা বাজে, ডক্টর ঢোকেন এগারোটা পনেরো নাগাদ, আমরা পৌঁছে যাবো। তো চলো, একা গেলে র্যাপিডোতে যাই, যেহেতু দুজন যাচ্ছি তাই অটোতেই যাব। তো হসপিটালে চলে এসেছি, আমি ভ্যাকসিনের ঘরের সামনে বসে আছি। এইটা হচ্ছে ওই ভেতরে হচ্ছে ভ্যাকসিনের ডাক্তার আছেন, আর আমি সামনে বসে আছি। তোমাদের দাদা গেছে বিল করতে, ওখানে গিয়ে তো আগে নাম এন্ট্রি করতে হয়। ওই যে অনেক লাইন, ওই যে দাঁড়িয়ে আছে লাইনে, নাম এন্ট্রি করে বিল করে তারপরে যাব। তো ভ্যাকসিন নেব, কিন্তু ওখানে স্যার মানে ক্যামেরা অ্যালাউ করেন না, তো নিয়ে নিই তারপর চলো। তো ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, দু হাতে দুটো দিয়েছে, একটা হেপাটাইটিস বি আর একটা নিউমোনিয়ার ভ্যাকসিন, কি নিউমোকক্কাস। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সাথে গল্প করছি।
বুঝতেই পারছো ভ্যাকসিন নিয়ে বাড়ি চলে এসেছি। ইচ্ছা ছিল ভ্যাকসিন নেওয়ার সময় দেখাবো, কিন্তু সব ডাক্তাররা তো পারমিশন দেন না, সেই জন্য হসপিটালে বসে করার পর আর করলাম না ভিডিও। দু হাতে দুটো দিয়েছে, এ হাতে দিয়েছে হচ্ছে হেপাটাইটিস বি সেকেন্ড ডোজটা, এ হাতে নিউমোনিয়া। এর আগেরটা নিয়েছিলাম ইনফ্লুয়েঞ্জা, তো ওই এক অল্টারনেটিভলি নিতে হয়। তো এই হাতটা বললো ব্যথাও হবে, জ্বরও আসতে পারে, তাই জন্য প্যারাসিটামল দিয়েছেন। আর যদি অ্যালার্জি হয় কি একটা ওষুধ যেন লিখে দিয়েছে, সেটা মনে নেই। তো এবার অনেকক্ষণ বাড়ি ছিলাম না, বাড়ি এসে দেখছি মাম ঘরদোর সব গুছিয়ে ফেলেছে। চলো দেখাই ঘরটা, সকালবেলা দেখিয়ে গেলে ভালো হতো কি ছিল, তাহলে তোমরা বুঝতে পারতে কতটা চেঞ্জেস। তো যাই হোক, তবু দেখলে তো বোঝা যাবে একটা ঘর গোছানো, বলো। চলো তোমাদের দেখাই মাম কেমন গুছিয়েছে।
দেখো,
আমি ভাবছি ফোনগুলোকে বিক্রি করবো। দেখো
তাও তো আমার হাতে এখনো একটা
আমি এইগুলো যদি বিক্রি করি আমি এখন বড় লোক হয়ে যাবো।
কর। আর এখানে আমার পুচকে বসে laptop
game
game
হুম download করছি,
পেইন্টও করছিল, দেখেছো? এই এই ঘরটা গুছিয়েছে। এবার দেখাই এই ঘরটা। এবার চলো দেখাই এই ঘরটা। সমস্ত বাড়িঘর ঝকঝকে করা হয়ে গেছে। রথের স্পেশালে মাম সব বাড়ি সুন্দর করে গুছিয়ে ফেলেছে।
সেগুলো রথটা
এইবার এখানে রথটা সাজানো হবে। রথটা এখনো সাজায়নি, ওটা হবে। এখন ফুল টুল নিয়ে এলাম। যা পালিয়ে গেল। আমি ভাবলাম মামকে বলবো, মাম বল তুই কী করলি।
বসে বসে ঘর গোছাচ্ছিলাম, ঘরগুলো এলোমেলো হয়েছিল সবকটা। এই ঘরে খাটে জামা কাপড় পড়েছিল, তাই বসে বসে সব গোছাচ্ছিলাম।
ব্যাপারটা হলো আজকে রবিবারে মামের রথের জন্য টিউশন ছুটি, নাচের স্কুল ছুটি, সব ছুটি। সেই টাইমটাকে মাম প্রপারলি ইউজ করেছে আর কি। চল এবার ভিডিওটা মানে আমি এখানে রাখি। ও কারণ মাম হচ্ছে এবার ওই আমি রান্নাঘরে যাব, আর মাম হচ্ছে কালকে ভিডিওটা এডিট কমপ্লিট করে পোস্ট করবে।
আমি তো হচ্ছে লম্বা, আমি তো হচ্ছে লম্বা
তো চলো, হ্যাঁ লম্বা সব সব মায়েরাই চাই বলো যে মেয়েরা তার থেকে বেশি সুন্দর হোক, তো মেয়েরা বড় হোক, সুন্দর হোক, সব কিছুতে সব মায়েরাই চায়।
না, সুন্দর না লম্বা।
আমি বা ব্যতিক্রম হবো কী করে। তো আমি রান্না বসাই, আর মা এদিকে ভিডিওটা ছাড়ার ব্যবস্থা করুক।
এডিট করতে হবে।
তো আসছি একটু পরে।
মা গেছে স্নানে, আর মায়ের রান্না বান্না কমপ্লিট। তো মা বললো একটু কি রান্না করেছে দেখিয়ে দিতে। তো চলো তোমাদের দেখাই। অনেক বেলা হয়ে গেছে, মা বললো তাই স্নানে চলে যাক আগে, নইলে খেতে দিতে না দেরি হয়ে যাবে। বাপি গেছে পুজো দিতে, আজকে আবার রথ টানতে বেরোতে হবে। বাইরে খুব বৃষ্টি পড়ছে আজকে, রথের দিন তো বৃষ্টি হবেই। চলো তোমাদের দেখাই কি করেছে। এই যে আলু ভাজা, পাঁপড় ভাজা, আর এইটাতে তো ভাত আছে এই যে, আর এইখানে হয়েছে ডাল, গরম ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা আর ভাত। এই
আমরা খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিলাম, নিয়ে মিঠি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, ওই ঘরে বসে রেস্ট নিচ্ছে। আর এই ফাঁকে আমরা এসেছি রথ সাজাতে, কারণ মিঠি যদি এখানে চলে আসে সমস্ত কিছু তন্ন মানে ও সব এলোমেলো করে দেবে। তাই মামকে বললাম বুনু যখন ওখানে চুপচাপ আছে এই ঘরে টুক করে সাজিয়ে ফেল। তো মাম ওপরে বসিয়েছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে, আর নিচে গোপাল সোনাকে বসাবে বলে প্ল্যান করছে, সেই জন্য ওইভাবে গোপাল সোনার জায়গাটা সাজাচ্ছে। তো এই সাজিয়ে টাজিয়ে আমরা যাব হচ্ছে একটু রেস্ট নিতে, তারপর সন্ধ্যে সন্ধ্যে নাগাদ রথ টানতে বেরোবে। দাঁড়াও কাছে নিয়ে গিয়ে দেখাই।
বাম জগন্নাথের গলার ওপাশ দিয়ে মালাটা পড়ে গেছে, একটু ঠিক কর।
না না পড়েনি, ওটা এইটুকুই, মানে বাপি এনেছি ওরকম আর কি। এটা বলতে চাইছো?
হ্যাঁ ওই যে, হ্যাঁ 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 ঢুকে গেছে।
ও ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গোপাল সোনাকে বসিয়ে নিক, তারপরে ঠাকুরকে পুজো করে খাবার দেওয়া হোক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব। তো নিচে আমার গোপাল সোনা বসবে, আর ওপরে জগন্নাথ দেব বসে পড়েছেন। গোপাল সোনাকে নিচে ওর প্রসাদ এখানে দিলাম, আর জগন্নাথ দেবের প্রসাদ ওপরে দিলাম। গোপাল সোনাকে নিচে নিয়ে গিয়ে বসাবো, এখান থেকে নিয়ে গেলে যদি অসুবিধা হয়। মা নিয়ে আয় গোপাল সোনাকে। আর দেখো রাস্তায় বেরোবো বলে আজকে আমি একটু শাড়ি পরেছি, রথের দিন স্পেশাল, তাই শাড়ি পরেছি। মাম পরেছে সালোয়ার, বুঝলে? মাম মিঠিও তৈরি, মামের হাতে গোপাল সোনা। এবার যাবো আমরা নিচে, চলো নিচে যাই, তারপরে মিঠি রথ টানবে।
দিয়ে মিঠি রথ টানবে।
মি মিঠি একা না, মিঠি টানতে একা গেলে পড়ে যেতে পারে। আ বাবা তুমি যাবে সোনা? চলো।
ওদিকে তাকিয়ে টানতে হবে, এটা কি মানে?
এই দেখ, এটা এইভাবে ধরতে হয়, দেখো, এই যে এইভাবে এইভাবে ধরতে হবে, এখানে একটা হাত, এখানে একটা হাত। এবার নেই, ওরকম টান রাখতে নেই, টানটা ছাড়ানোর জন্য হাতটা দিতে হয়।
না মাম উল্টে যেতে পারে।
হ্যাঁ
এবার তুই চল, তুই ধরে আছে না, তুই ওর সামনের দিকে তাকা, অত টানিস না, ডানা তো থাক। আস্তে আস্তে টান, একদম আস্তে আস্তে। প্রথমে আটকে যাবে, দাঁড়িয়ে যাবে।
তো নিচ থেকে এসে মিঠি যে রথ টানছিল, এসে তারপর শুয়ে পড়লাম। ওই দেখো মিঠি এখনো শুয়ে আছে। আর এই যে আমি যেখানে বসে থাকবো সেখানে পেছন ল্যাজ বসে থাকবে,
কেন ল্যাচ কেন?
যেখানে বসে থাকবো সেখানে পেছন, কাজ না হাতির মাথা, পেছনে বসে থাকা সব।
আমার আমি কাজ করছি।
সুইগি সুইগি বসে বসে সুইগি করছে।
বসে বসে সুইগি খাচ্ছে, শরীর খারাপ, রান্না করতে পারছি না। আমি তো বলেছি আজকে রাত্রে খাবো না, আমার খুব পেটে ব্যথা হচ্ছে। এখন মিঠির মতো ভাত আছে, এবার ওরা বাবা মেয়ে কি খাবে, বড় মেয়ে আর বাবা, সেই প্ল্যান করছে সুইগি ঘেটে। দেখাবো তুমি কি করছো কাজ।
আর তোমরা সুইগি খাবে আর আমি ডাল ভাত।
মিঠি বলছে তোমরা সুইগি খাবে আর আমি ডাল ভাত। তো যাই হোক, কি বলতো আজকে দুটো ভ্যাকসিন নিয়েছি না, ওই নিউমোনিয়ার ভ্যাকসিনটার জন্য বাঁ হাতটা খুব ফুলেছে আর খুব যন্ত্রণা হচ্ছে। আর শুধু সেটাই নয়, মনে হচ্ছে কি যেখান থেকে যেখান থেকে ব্লাড সার্কুলেশন যাচ্ছে সেখানে সেখানে গরম হয়ে উঠছে। চুপ করে শুয়েছিলাম এতক্ষণ, দেখে বুঝতেই পারছো চোখ মুখ খাপ ছাড়া অবস্থা, উঠতে পারছিলাম না, ওই জন্য ভিডিও কিছু করতে পারি আসলে কিছু কাজই তো করিনি, আমি তো শুয়েছিলাম, ভিডিও করবো কি।
এই এখন একটু উঠে বসলাম, ওরা যাবে গোপাল শোয়াতে, তারপরে খাবার দাবারের ব্যবস্থা করতে। সরি, তো আমি করবো না, যা করার আজকে দাদাই করবে সব কিছু। আমি শুয়ে বিছানায় শুয়ে পড়েছি, আমি আর নেই। এই একটা সারা শরীর জ্বলে যাচ্ছে। তা ভাবলাম আমার দু একজন বন্ধু জানতে চেয়েছো যে সেদিনকে যে ব্লাড টেস্ট করলাম তার রিপোর্ট কি এসেছে। অ্যাকচুয়ালি সেদিন যে ব্লাড টেস্টটা করেছিলাম হসপিটালে, তো ওটা হচ্ছে সেরোলজি টেস্ট। সেরোলজি হসপিটাল বাইরের রিপোর্ট অ্যালাউ করে না, ভেতরের আর কি ইন্টারনাল রিপোর্ট ছাড়া ওরা অ্যাকসেপ্ট করে না। সেরোলজি নেগেটিভ এসছে, ঠিকঠাকই এসছে, যা আসার কথা সেটা এসেছে। আর আজকে সকালে যেটা করেছি সেই টেস্টের রিপোর্টও এসে গেছে, তাতে হিমোগ্লোবিনটা কমে গেছে, অনেকই কমে গেছে, মানে আট হয়ে গেছে হিমোগ্লোবিন। সে সাথে সাথে ক্রিয়েটিনিনও খুব কমে গেছে, ছয়ের নিচে নেমে গেছে creatinine, five point nine
Hmm, five point eight nine.
five point nine মানে ফাইভ পয়েন্ট এইট নাইন, মানে ওটা ফাইভ পয়েন্ট নাইনই ধরো। পটাশিয়ামটাও ঠিক এসছে five point four, five point four.
হুম।
তা আমাদের মতো পেশেন্টদের জন্য ওইটাই একটু।
সোডিয়াম একশো চল্লিশ,
সোডিয়াম একশো চল্লিশ নর্মাল,
একশো পঁয়তাল্লিশ অব্দি নর্মাল।
একশো পঁয়তাল্লিশ অব্দি নর্মাল, তার মানে সোডিয়ামও নর্মাল, সবই নর্মাল। হিমোগ্লোবিনটা একটু কমে গেছে। আমার মনে হচ্ছে স্যার একটু গ্যাপে বা ডোজ কমিয়ে ইঞ্জেকশনটা দিচ্ছিলেন, ওটা হয়তো বাড়িয়ে দেবেন, ওটা মঙ্গলবারে স্যারকে দেখাবো, দেখালে বাইরে মানে একটু এ করে দেবেন।
মিঠি শান্ত এসো,
আর পটাশিয়ামটা ঠিক আছে, পটাশিয়ামটা কন্ট্রোলে এসে যাবে। আসলে এই আম কাঁঠালের সময় তো একটু খেয়ে ফেলছি, ওটা পাকা আমে পটাশিয়াম আছে, কাঁঠালে তো সাংঘাতিক, খাওয়ার কথাই না, দু একদিন খেলেও খেয়ে ফেলছি, যেটা অস্বীকার করে তো লাভ নেই। পাকা আমও খুব কন্ট্রোলে খাওয়া উচিত, তো সেটা আমি আমি কন্ট্রোলে খাইনি এবার পাকা আম, এটা একদম সত্যি কথা। তাতে ফাইভ পয়েন্ট ফোর এসছে, এত আম কাঁঠাল খেয়েও তো ঠিক আছে, ওটা বন্ধ করে দিলে ওটা পাঁচের নিচে নেমে যাবে। ঠিক আছে, আম তো শেষ হওয়ার সময় হয়ে গেল বলো, তো তখন তো আর আম খেতে পারবো না। আর অন্য কিছু আমি পটাশিয়ামের খাইও না, আমার যে যে ফল খাওয়া বারণ আমি কোনোটা খাই না। হিমোগ্লোবিনটা নিয়ে আমি চিন্তা করছি না, আমাদের মতো পেশেন্টদের নয়ের ওপরে থাকলেই যথেষ্ট, নয় থেকে দশ। তো ওই এক এক লেভেল কমেছে তো ওটা দুটো ইঞ্জেকশন নিলে ঠিক হয়ে যাবে, ইঞ্জেকশন ডোজ স্যার বাড়িয়ে দিলে ঠিক হয়ে যাবে। তার মানে বাকি রিপোর্টগুলো আমার সব ঠিক আসছে, কোনো অসুবিধা নেই, সব রিপোর্ট ঠিক আছে। এবার স্যার কি বলেন, এই মানে দুটো ইস্যু, এক হচ্ছে হিমোগ্লোবিনটা বাড়াতে গেলে ইঞ্জেকশনের ডোজটা কি করবেন, আর এক হচ্ছে প্রেশারটা হাই হচ্ছে বলে আমার মনে হচ্ছে স্যার মাঝখানে ওষুধটা বন্ধ করে দিয়েছিলেন, একমাত্র প্রেশার হাই হলে ওষুধটা খেতে বলেছিলেন, ডোজ বন্ধ করেছিলেন, সেটা মনে হয় আবার রেগুলার বেসিসে চালু করবেন। এটা সমস্ত কিছু আমার কথা, কারণ ওই প্রতি এই সাড়ে পাঁচ বছর ধরে ডাক্তার দেখাতে দেখাতে যেটুকু অভিজ্ঞতা সেটাই বলছি। তবে স্যার সত্যিকারে কি বলছেন সেটা মঙ্গলবারের পরে জানতে পারবো, তখন তোমাদের জানাবো।
মিঠি শান্ত।
আর রিপোর্ট যেটা এসেছে সেটা জানিয়ে দিলাম, রিপোর্ট ঠিকঠাক আছে, অসুবিধা নেই। অতএব এই যে মাঝে মাঝে একটু প্রেশার বেড়ে যাওয়া, শরীরে একটু আপ ডাউন, এগুলো নিয়ে তোমরা চিন্তা করো না, আমি ঠিক আছি। তো আর ডায়ালিসিস নিলে একটু কষ্ট তো হবেই বলো, ওটা তো আমার হাতে নেই।
দেখো কি করছে, দেখো
এত হিমোগ্লোবিনটা কমে গেছে, সরি পর কি যেন ক্রিয়েটিনিনটা এত কমে গেছে, তাও কেন ডায়ালিসিস? আমার কি মনে হয় জানো, ক্রিয়েটিনিনটা আগে হাই ছিল, ওই নেফ্রোক্টমি অপারেশনটা হওয়ার
আর কি আগে। নেফ্রোক্টমিটা হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে কমতে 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 অনেক কমে গেছে। আমার যদি এই রোগটা আগে ধরা পড়তো, যখন আমি অ্যাপোলোতে দেখাতাম, ওনারা যদি প্রতি বছর বছর আমায় ওই আলট্রাসোনোগ্রাফিটা করতেন তাহলে আরও আগে ধরা পড়তো। ওটা যদি বাদ দেওয়া হতো তাহলে হয়তো আজকে আমার ডায়ালিসিসের পর্যায়ে পৌঁছাতেই হতো না। তো যাই হোক, কাউকে দোষ দিয়ে লাভ নেই, ওটা আমার কপালের দোষ, ওটা ছিল আমার ভাগ্যে, বাকিটা পরেই পরবর্তী ভাগ্য বলবে কি হয়। তো সেই জন্য নেফ্রোক্টমিটা হওয়ার পরে গতবারে এসেছিলো six point
Eleven.
six point eleven creatinine, এবার ফাইভ পয়েন্ট নাইন। তো এই যে অল্প অল্প করে কমছে, তার আগের বারে আট ছিল, তারপরে সাত হলো, তারপর ছয় হলো, এবার পাঁচের কোটায় চলে এসছে। তো ঠিক আছে, এই রিপোর্ট তোমরা জানতে চেয়েছিলে, আমি ডিটেলে জানিয়ে দিলাম। আর ডাক্তার কি বলছেন সেটা মঙ্গলবারে জানতে পারবো। তা আমি এই খাবারের ব্যবস্থা করেছি, এই যে পেয়ারা কাটা আছে, এখানে আনারস, এখানে আম, এই কেটেছি, আর এই যে মিষ্টি। রাত্রে মা আমার ওর বাবা এই খাবে, আর মিঠির দুপুরের যে ভাত আছে, একটু ভাত ডাল আলু ভাজা আছে, মিঠি তাই খাবে। এই হয়ে গেল রাত্রের খাবার। মানে কতটা ব্যাগারে চলে তোমরা ভাবো। নড়তে পারছি না বলে এই শুধু ফল কেটে নিয়ে এলাম, তো ব্যাস এই খাওয়া রাত্রে। তো চলো ওদেরকে মিঠিকে অন্তত ভাতটা বেড়ে দিই, ওরা খেয়ে দেয় নিক। ও তাহলে ব্লগটা এখানেই শেষ করি, অনেক রাত হয়ে গেছে, তাহলে ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার ব্লগটা একটুও ভালো লাগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।